রেফারির বদান্যতায় কখনো এক নম্বর হওয়া যায় না। একটা আইএসএল এর এক নম্বর জায়গায় রয়েছে দিনের পর দিন একটা টিম, সেটা খালি রেফারির বদান্যতায় হতে পারে না। যারা বলে তারা ফুটবল বোঝে না, তারা মূর্খ। আর আমরা জিততেই প্রত্যেক ম্যাচ জিতি, দুটো ম্যাচ ড্র করলে চাপে পড়ি। অনেক টিমের আছে দশ ম্যাচ পরে একটা জিতলে মনে করে বিরাট জয় পেল, কিন্তু আমাদের তো প্রত্যেক ম্যাচই জিততে হয়। তবে আজকের ম্যাচটা অত্যন্ত কঠিন ম্যাচ ছিল, বেঙ্গলের মধ্যে টিম ছিল, তাদেরকে হারানোটা খুব বড় ব্যাপার ছিল,
বেশ,
লিস্টনের গোলটাকে কি বলবেন?
অসামান্য গোল। তবে লিস্টার এই ধরনের অনেক ভালো ভালো গোল করেছে, এবছর অতটা গোল পাচ্ছিল না, আজকের গোলটা পাওয়ার পর আমার মনে হয় ও আত্মবিশ্বাস আরো ফিরে পাবে।
বেঙ্গালুরুর বিরুদ্ধে জয়ের পর ইস্টবেঙ্গল ম্যাচও জিতে গেছেন, বেঙ্গালুরুর বিরুদ্ধেও জয় এলো, তাহলে কি বলা যায় যে লিগ শিল্ডটা আসা mohunbagan তাঁবুতে ফের ব্যাক টু ব্যাক সময়ের অপেক্ষা?
না, এখন ভালো জায়গায় আমরা আছি। আমি বলবো না যে লিগ শিল্ড আমরা পেয়ে গেছি, এখনো আমাদের আহ কঠিন কয়েক দু একটা ম্যাচ আছে যেগুলোকে আমাদেরকে এ করতে হবে। আমাদের বম্বেতে গিয়ে বম্বে খেলতে হবে, সামনে মোহামেডান আছে, মোহামেডান যে স্থানেই থাক, মোহামেডান কলকাতার একটা ভয়ঙ্কর দল, ও মোহামেডান এখন ভালো খেলছে। তো সেই সব মিলিয়ে কিন্তু টিমটা ভালো, মানে কঠিন জায়গায় আমরা আছি। তবে mohunbagan জিততে এসেছে, আশা করি জিতে ছাড়বে।
দিমিত্রি পেত্রাতোস আমরা গত দুটো মরশুমে দেখেছি অসাধারণ করেছে, এখন সাবস্টিটিউট হয়ে নামছে, আজকে নব্বই মিনিটে নামানো হলো দিমিকে। কোথাও কি দিমির ফর্ম নিয়ে কি প্রশ্ন থাকছে?
না না, সেটা তো কোচ যেটা ভালো বুঝবে, প্র্যাকটিসে তো রোজ কোচ দেখছে। আজকের যে ম্যাচের ওনার স্ট্র্যাটেজি ছিল তাতে নিশ্চয়ই দিমি প্রথম দিকে আসেনি, এবার পরের দিকে মনে হয়েছে নামানো নামিয়েছে।
মরশুমের শুরুতে Anwar চলে যাওয়ায় mohunbagan সমর্থকরা একটু রক্ষণ নিয়ে ভয় পেয়েছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে মোহন mohunbagan একাধিক ম্যাচ ক্লিন চিট রেখে মাঠ ছাড়ছে।
আজকে আমার বিনয়ের সঙ্গে কথা হচ্ছিল, বিনয় আর আমি বসে খেলা দেখছিলাম, আমাদের মধ্যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে Anwar এর চলে যাওয়াটা আমাদের শাপে বর হয়েছে।
যেমন ইস্ট বেঙ্গলের সাথে দেখা হলে আমাদের ট্র্যাক রেকর্ড এক হয়ে যায়, এগারোর মধ্যে দশ। আর আজকে কেউ তো বলবে না রেফারির বদান্যতায় আমরা জিতেছি। তো এগুলো দেখুন, একটা দুটো ম্যাচ লিগে ড্র হতেই পারে। আমি যেটা অলওয়েজ বলেছি, লিগ খেলায় তো ভরসা রাখতে হবে, একটা দুটো ম্যাচ ড্র হলো, কোনো ম্যাচ হারতেও পারি, কিন্তু এটা একটা লং প্রসেস, টিমের পাশে থাকতে হবে।
আজকের জয়ের পর কি লিগ শিল্ডটা অনেকটাই নিশ্চিত হয়ে গেল?
না, এখন প্রতিটি ম্যাচই ইম্পর্টেন্ট, কারণ আজকের আজকে টিম এমন কিছু ভালো খেলেনি, গোলটা পেয়ে গেছি, তো গোলটাই আসল, কিন্তু টিমটাকে ভালো খেলতে হবে। আমার মনে হয় এই যে মাঝখানে একটা ছন্দের কোথাও একটা অভাব হয়েছিল এই দুটো ম্যাচ ড্র হওয়ার পরে, টিম নিশ্চয়ই কম্বিনেশনে ফিরে আসবে।
লিস্টনের গোলটাকে কি বলবে?
লিস্টন এটাকে অ্যাকচুয়ালি প্রায়শ্চিত্ত করবে ও বলতে পারো। ও নিজে এত দৌড়াচ্ছে, ওর বোঝা উচিত যে ও ফেভিকুইকের অ্যাড করছে না এখানে, কিন্তু ওটা অসাধারণ গোল, তিন কাঠি সামনে মাঝখানে পেয়েছে, অসাধারণ গোল।
আজকে যেমন mohunbagan-এর গরিমা নিয়ে টিফো দেখা গেল, তেমনি কয়েকদিন আগে একটা টিফো দেখা গেছিল যেটা নিয়ে ময়দানে অনেক মানে সমালোচনা উঠেছে।
দেখুন, একটা কথা বলবো, কেউ অন্যকে ছোট করে নিজেরা বড় হয় না। নিজেদের ঐতিহ্য নিজেদের কি করেছে সেটাকেই বলা উচিত। অন্যকে ছোট করে সেটা একই জায়গায় আছে, নিচের থেকে ওপরে ওঠা যায় না, বরঞ্চ নিজের সমালোচনা করলে নিজের ভুলটা ধরতে পারলে ওপরে ওঠা যায়।
একবার জয় মোহনবাগানটা বলবো।
জয় mohunbagan।